আপনাদের সময় আছে আর এক মিনিট।
ছেলেগুলো সব কার কার হাড়ি।
ধন্যবাদ বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন। আচ্ছা, তাদের আরেকটু বাকি রয়েছে। আমি সম্মানিত দর্শকবৃন্দ এবং অতিথিবৃন্দকে অনুরোধ করব মনোযোগের সাথে ছোট ছোট বাচ্চাদের এই আত্মরক্ষা কলা কৌশল প্রদর্শনী উপভোগ করার জন্য। তেলিকাটা আমরা দেখতে পাচ্ছি লোহার কাঁটাযুক্ত একটি বোর্ড। আমাদের তরুণ প্রজন্মের জন্য অত্যন্ত শিক্ষণীয় একটি বিষয় এবং আমরা সুস্থ বিনোদনের একটি উৎস আসলে আমাদের কারাতে। আমরা চাই আমাদের তরুণ প্রজন্ম এই ধরনের সুস্থ বিনোদনের মাধ্যমে আরো নিবেদিত প্রাণ হোক। ধন্যবাদ বাংলাদেশ ফাইটার ক্যারাটে অ্যাসোসিয়েশন, আপনাদের প্রদর্শনী সমাপ্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ভাঙা কাচের উপরে বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের শ্যামনগর শাখার যে প্রশিক্ষক জনাব জি এম রাজগুল আহমেদ রাজু, উনি একটি প্রদর্শনী করছেন ভাঙা কাচের উপরে শুয়ে। তার বুকের উপরে আমরা দেখতে পাচ্ছি লোহার পেরেক যুক্ত একটি বোর্ড এবং কয়েকটি ইট।
অনুগ্রহপূর্বক আপনারা এটি বাড়িতে চেষ্টা করবেন না।
সকলকে হাতে তালি দিয়ে তাকে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি একদমই সুস্থ অবস্থায় তিনি তার কলা কৌশলী প্রদর্শন সমাপ্ত করেছেন। আপনাকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে এরই মাধ্যমে আমরা বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের যে প্রদর্শনী সেটি আমরা সমাপ্ত হয়েছে এবং আমাদের আজকের প্রাথমিক সেকশনের যেই ডিসপ্লে প্রদর্শনী সেটিও আজকে এই প্রদর্শনীর মাধ্যমে সমাপ্ত হচ্ছে। এই ঠিক এরপর পরে শুরু হবে মাধ্যমিক সেকশনের ডিসপ্লে প্রদর্শনী, যেখানে প্রথমেই আসবে কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়। নাও। ধন্যবাদ সকলকে। হাতে।